তুলে নিচ্ছি। মাছ ভেজে তুলে নিয়েছি বন্ধু। নমস্কার বন্ধুরা, Disha kitchen সকলকে welcome জানিয়ে আজকের রেসিপিটা শুরু করছি। আজকে করে দেখাবো সিলভার কাপ মাছ দিয়ে দারুণ টেস্টি একটা রেসিপি। রেসিপিটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, একদম স্কিপ করে দেখা যাবে না, তাহলে বুঝতে পারবে না কিভাবে করব। আর তার আগে যদি তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো করে নাও, আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব করে নাও, আর পাশে থাকা বেল বাটনটিকেও দাবিয়ে দাও। আমি যখন নতুন ভিডিও দেবো তখন তোমাদের পাশে আগে যেয়ে পৌঁছাবে।
এখানে নিয়ে নিয়েছি সিলভার কাপ মাছ, একটা বড় সাইজের সিলভার কাপ ছিল, এটা এক কিলো ওজনের সিলভার কাপ মাছ ছিল। তো মাছটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখানে এর মধ্যে কিন্তু এই যে ডিম আছে, সেজন্য ডিমটা আর বের করিনি। এবার আমি মাছের মধ্যে একটু লবণ হলুদ মেখে নেবো বন্ধুরা। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি একটু হলুদ গুঁড়ো, লবণ, ভালো করে লবণ হলুদটা মেখে নেব মাছে। আজকে সিলভার কাপ মাছ দিয়ে কিন্তু সুন্দর একটা রেসিপি তৈরি করে দেখাবো বন্ধুরা। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি খুব ভালো লাগবে তোমাদের। লবণ হলুদটা মেখে নিয়েছি, এবার চলো মাছগুলোকে ফ্রাই করে নিই।
তো বন্ধুরা, মাছটা ভাজার জন্য এখানে আমি গ্যাসের পরে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার দিয়ে দেবো মাছের পিসগুলো একটা একটা করে তেলের মধ্যে। মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে তুলে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিচ্ছি বন্ধুরা। একটু ভালো লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, লাল লাল করে একটু ভেজে নিয়েছি, এবার তুলে নেব। একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ঠিক একইভাবে বাদবাকি মাছগুলো আমি ভেজে তুলে নেব। তো বন্ধুরা, বাকিটা মাছও কিন্তু এখানে আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব কড়ার মধ্যে থেকে একটা প্লেটের মধ্যে। সব মাছ ভেজে তুলে নিয়েছি বন্ধুরা। এবার আমি ওই কড়ার মধ্যে ওই তেলের মধ্যে দিয়ে দেবো ফোড়নে কয়েকটা গোটা জিরে, দুটো তেজপাতা একটু ছিঁড়ে দিয়ে দিলাম।
ফোড়নটা একটু লাল লাল হয়ে গেছে, এখন দিয়ে দেবো এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, সামান্য এক চামচ দিয়েছি, ছোটো চামচের এক চামচ, এক চামচ কাঁচা লঙ্কা বাটা। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ। সব কিছু আর একটু নেড়ে চেড়ে ভেজে নেব রসুনের কাঁচা গন্ধটা বের হওয়া পর্যন্ত। সব কিছু সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো, একটু ঝালের জন্য দিয়েছি এই লঙ্কার গুঁড়োটা। লাল লঙ্কার গুঁড়ো দেওয়ার পরে দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনিটা দিলে একটু টেস্টটা ভালো আসে, সেজন্য একটু চিনি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। আর এবার দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল। ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত একটু জাল করে নেব, হাই আছে। ঝোলটা ভালো করে জাল করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো কড়ার মধ্যে ঢেলে দিলাম বন্ধুরা। এবার আমি পাঁচ সাত মিনিট হাই আছে জাল করব। তো বন্ধুরা দেখো, হাই আছে চার থেকে পাঁচ মিনিট আমি জাল করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটু জিরে বাটা। এখন আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দেবো বন্ধুরা। একটু ঝোল ঝোল রাখবো। গ্যাসটা বন্ধ করে দিলাম বন্ধুরা। তো বন্ধুরা এখানে আমি বেটে নিয়েছি কয়েকটা বাদাম আর তার সঙ্গে কয়েকটা কালো সরিষা। এবার এটাকে আমি এই মাছের ঝোলের মধ্যে দিয়ে দেব। গ্যাসের আঁচটা বন্ধ করে কিন্তু সর্ষে বাটাটা দিতে হয়, তা না হলে তিতো লাগে সবজিটা। সেজন্য গ্যাসের আঁচটা আমি বন্ধ করেই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবার আমি এভাবে কিছুক্ষণ ঢেকে রেখে দেব, তারপরে গরম গরম ভাতের সঙ্গে একদম জমে যাবে।
তো বন্ধুরা এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত তোমরা সাবস্ক্রাইব না করে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো, ফেসবুক পেজটিকে ফলো করে নেবে।
দেখো বন্ধুরা কতটা সুন্দরভাবে কিন্তু তৈরি করে ফেলেছি এই মাছের এই ঝোলটা। কেমন লেগেছে অবশ্যই বলবে, একটা লাইক অবশ্যই করে যাবে বন্ধুরা যাওয়ার আগে। আর আমাকে একটু ভালোবাসা দিয়ে পাশে থাকবে সকলে। বাই বাই বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে এরকম সহজ রেসিপির সঙ্গে।